গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো রবিবার, আর আজকে এমনি প্রচুর ব্যস্ততার দিন। রবিবারের মানে সব রকম খাবারও আমাদের খেতে ইচ্ছা করে, ছুটির দিন বলে কথা। তার মধ্যে আবার আজকে আমার হাজব্যান্ড এসছে, তো আরোই একদম খাওয়া দাওয়ার তোড়জোড় লেগেই যাবে সকাল থেকেই। তো যাই হোক, সকালবেলায় যে কাজটা সবার আগে করতে হয় তোমরা তো সবাই জানো, আগে বিছানা তোলা। তো বিছানা তোলার কাজটা আগে সেরে নিচ্ছি। আজকে সকাল সকালই আমরা ডিসাইড করে নিয়েছি ঘরের কাজটা সেরে প্রথমেই আগে গোপাল সেবা দিয়ে।
সকাল সকাল আমি একটু পুজো তো দেওয়া হয়ে গেল, তোমরা দেখলে। আর এদিকে আমি একটু বানিয়ে নিচ্ছি কফি। আর এদিকে দেখো মা আজকে ভেবেছে যে গপুকে লুচি আর আলুর তরকারি খেতে দেবে, সেই জন্য মা সকাল সকাল উঠেই গপুকে সেবা দিয়েই দেখো একদিকে আলু সেদ্ধ বসিয়ে দিয়েছে, আর একদিকে তোমার লুচিও বেলে নিচ্ছে। যেহেতু মা নিজে হাতেই করে খাওয়াবে বলেছে, তাই দেখো সে সকালবেলায় উঠেই একদম লুচি টুচি বেলে নিয়ে গপুর কড়াইতেই আজকে হবে লুচি আর আলুর তরকারি। গপুর জন্য লুচি আর আলুর তরকারি দুপুরে দেওয়ার জন্য, মানে দুপুরের দেওয়াটা দিয়ে দিয়েছে মা সকালবেলাতেই এগারোটার মধ্যে এই কাজটা আগে সেরে নিয়েছে। আর সাথে আমরাও খেয়ে নিলাম গরম গরম লুচি আর দারুণ আলুর তরকারি। আজকে জানো তো আমাদের বাড়ির নিচে এসছিল বিছানার চাদর, বেডশিট কভার বিক্রি করতে। টোটোয় করে করে ওরা বিক্রি করছে, মানে ওদের কোম্পানি থেকেই এই এক একটা লোকেশান অনুযায়ী পাঠিয়ে দিয়েছে। আর আমিও নিয়ে নিলাম সুন্দর সুন্দর বেশ কয়েকটা বিছানার চাদর। আমি নিয়েছি দুখানা ডবল বেডশিটের বিছানার চাদর আর একটা সিঙ্গেলের, হ্যাঁ তিনখানা নিয়েছি। খুব ভালো ছিল প্রিন্টগুলো এবং যথেষ্ট সস্তা। ডবল বেডশিট আড়াইশো টাকা বলছে, মানে খুব ভালো ছিল। আমি সেই জন্য আমি নিলাম। আমাদের বাড়ি ভাড়া থাকে যে কাকুর কাকিমা, সেই কাকিমা নিল। খুব সুন্দর সুন্দর, দেখো এই ভায়োলেট কালারের এটাও আমি নিয়েছি। আর এই দেখো কাকিমাও দেখছে, মানে সবাই আমরা পাড়ার মধ্যে মোটামুটি নিলাম। খুব ভালো হলো। বেশ বেশ কয়েকদিন ধরেই ভাবছিলাম জানো তো কিনবো কিনবো, আবার পিলো কভারও ছিল সাথে, খুব ভালো লাগলো। আর দেরি করা যাবে না বাবা, অনেক দেরি হয়ে গেছে জানো তো। আর সাথে চিং আজকে যা রান্নার মেনু তোমাদের শুনলে মাথা খারাপ হয়ে যাবে। সব রকম কিনে নিয়েছি, যা হয় মাসে এক দুবার বর এলে যা হয় সব খাওয়াবো, মনে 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 এটাই ভাবনা। মাংস নিয়েছি, চিংড়ি নিয়েছি, কাটাপোনা নিয়েছি, মোরলা নিয়েছি, কত কী যে নিয়েছি তার নেই ঠিক। তাই সবই দেখো মা এক এক করে ধুয়ে টুয়ে রেডি করে দিচ্ছে। আর এদিকে আমি ঝটপট করে রান্নাটাও বসিয়ে নিলাম। কড়াইতে আজকে যেটা প্রথমেই করছি, আমার কাছে একটু শিম বাটা বেঁচে গেছিলো, তো ওই শিম বাটাটা দিয়েই একটু চিংড়ি দিয়ে ভর্তা করে নিচ্ছি। তোমাদের তো এর আগে শেয়ার করেইছিলাম, তোমরা শুধু আমার রেসিপিটা দেখে নাও। দেখেছো কি সুন্দর গাংমোরলা পেয়েছি, আমাদের বাড়িতে এসছিলো ওই কাকিমা বিক্রি করতে, আর গাং মোরলা নিয়ে এসেছিলো। গাং মোরলার তো হেভি টেস্ট হয়, তাই বেশি করে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমি একটু রসুন শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। দেখো কড়াই থেকে তুলে নিলাম, ঠান্ডা হয়ে গেলে আমি হাতে মেখে নেব। আর এই দিকে আমার শিম বাটা দিয়ে চিংড়ি ভর্তা তো হয়ে গেল। আর এদিকে আমি আরও কিছু চিংড়ি নিয়ে কড়াইতে ভেজে নিচ্ছি। আমাদের গাছের পুঁই শাক ছিল, সেই যে মা কেটে রেখেছিল, সেই পুঁই শাক দিয়ে আমি আজকে একটা চচ্চড়ি বানিয়ে নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে।
ওদিকে পুঁই শাকের চচ্চড়ি তো নামিয়ে দিলাম, আর সাথে করে নিচ্ছি একটু দই পোনা, রুই মাছ দিয়ে করে নিচ্ছি দই পোনা। এই দই পোনাটা আমি খুব সিম্পলভাবে করছি। অ্যাকচুয়াল দই পোনা তো আরও অনেক রকমভাবে করে, কিন্তু আমি একদম সহজ রকমভাবে করেছি। এরমভাবে তোমরাও একটু ট্রাই করতে পারো। গোটা গরম মশলা ফোড়ন দিলাম, পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নিলাম, হলুদ দিলাম, নুন দিলাম, আর একটু দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। দিয়ে একটু দই ভালো করে নুন চিনি দিয়ে ফাটিয়ে দইটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু গ্রেভি গ্রেভি হয়ে গেলে মাছগুলোকে ছেড়ে দেবো। বিশ্বাস করো দারুণ খেতে হয়েছিল। এদিকে দেখো আমি মুসুরির ডালটাও একদিক দিয়ে বসিয়ে করে নিলাম। আর সাথে এখন কড়াইতে দেখো রান্নাটা ডাল করলে না কড়াইটা কেমন নোংরা নোংরা হয়ে যায়, আসলে ডালের চারধারটা লেগে যায় না আর কড়াইয়ের মধ্যে, তাই একটু কড়াইটা ভালো করে ধুয়ে নিচ্ছি, না হলে আবার মাছ ভাজতে গেলে আবার লেগে যাবে কড়াইতে, সেই জন্য করে নিচ্ছি।
এখন আমি দেখো পাবদা মাছগুলোকে একটু হলুদ নুন দিয়ে ভেজে নিচ্ছি। আজকে ছয় পিস পাবদা আমি রান্না করব আর সর্ষে বাটা দিয়ে। তাহলে দেখে নাও কিভাবে করছি। এদিকে তো আমি মাছ ভাজছি, আরেকদিকে আমি বেগুন পুড়িয়ে নিচ্ছি। আজকে একটু বেগুন পোড়া খাওয়ার খুব ইচ্ছা হলো, তাই দুটো বেগুনে তেল মাখিয়ে পোড়াতে বসিয়ে দিলাম। তিনটে মাছ তো ভাজা হয়ে গেল, আবার তিনটে মাছ আমি দিয়ে দিলাম।
ন্যাকড়াটা তো নিতেই হবে, তাই না চার্লি? ছাড়া যাবে না, ন্যাকড়া নিতেই হবে। হ্যাঁ নিতেই হবে, লড়াই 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 চাই।
আজকের মোরলা মাছটা আমি একটা দারুণভাবে প্রসেসে করব। কি করেছি, আগে আমি আলু কিছু কুচিয়ে ভাজার মতন করে কেটে নিয়েছি, তার সাথে লঙ্কা কুচি দিয়েছি, ধনেপাতা কুচি দিয়েছি, আর হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে আমি মাছগুলোকে আগে মেখে নেব। নিয়ে কড়াইতে আমি সর্ষের তেল গরম করছি বেশি করে, দিয়ে পুরো মাখাটাকে আমি শুকনোভাবে মানে পুরো মাখাটাকে বসিয়ে দেবো, মানে আমি আলাদা আলাদা করে ছাড়বো না, বসিয়ে ওই তেলের ভাপে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে একটা ভালো মোরলা মাছের ভাপা বানিয়ে নেব। এত সুন্দর খেতে হয়েছিল, মানে তোমাদের আমি কি বলবো, তোমরা যদি একবার বাড়িতে করো তবে বুঝতে পারবে। সাথে একটু আমি সর্ষে বাটাও মিশিয়ে দিলাম। আমি কিন্তু আর খুন্তি দিয়ে নাড়াবো না, পুরো কড়াইটাকে নাড়িয়ে নাড়িয়ে আমি এই ব্যাপারটা বানাবো। মানে খুন্তি দিলেই মাছগুলো ভেঙে যাবে, সেই জন্য কড়াইটাকে নাড়িয়ে নাড়িয়ে করতে হবে। আর আমি কিন্তু এই জিনিসটা দেওয়ার পর এক কাপ মতন জল দিয়ে দিয়েছি। তার ফলে কি হচ্ছে, মানে জলটা দেওয়ার ফলে একটু ভাস মানে ভেসে ভেসে থাকছে জিনিসগুলো, আর পুরোটা ভাপে দারুণভাবে তৈরি হয়ে যাবে। এই রান্নাটায় কিন্তু তেলটা একটু বেশি লাগবে।
আমি একটা দারুণ পেস্ট বানিয়ে নিলাম চিকেন বানানোর জন্য। নিয়ে নিলাম কটা কাঁচা লঙ্কা, কটা শুকনো লঙ্কা, একটু মৌরি, গোটা জিরে, গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ, আর নিয়েছি সামান্য একটু জয়িত্রী, আর নিয়ে নিয়েছি রসুন, বড় বড় রসুনের কোয়া নিয়ে আমি পুরোটার একটা সুন্দর পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার মাছটা কিন্তু বেশ সুন্দর ভেপে উঠেছে। এটাকে আমি আরেকবার হাতে করে নাড়িয়ে দেব। আর এই দেখো ফাইনালি আমার মোরলা মাছের ঝুড়া রেডি, ভাপা। হ্যাঁ, ঝুড়া ঠিক বলা যায় না, ওটা ভাপা। আর এদিকে আমার হয়ে গেছে বেগুন পোড়াটাও, ওটাও আমি কষিয়ে নিলাম, দুটোই আমার রেডি হয়ে গেল। আর এদিকে আমি পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে করব, তাই কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে ভালো করে একটা কাত বানিয়ে নিয়ে তার মধ্যে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা বেশ ঝাঁঝালো করে বেটেছিলাম, কেননা কালো সর্ষে না দিলে না সর্ষে বাটার মজা নেই, তাই কালো সর্ষেটা একটু বেশি দেবে তোমরা। আর সর্ষে বাটা দেওয়ার সময় একটুখানি জল দিয়ে দেবে আগে কড়াইতে, তারপর সর্ষে বাটা দেবে, দেখবে জীবনে সর্ষে বাটা তিতো হবে না। তো এই হলো সর্ষে বাটার টেকনিক। তো যাই হোক, দেখো আমি সামান্য এক কাপ মতন জল দিয়ে দিয়েছি, দিয়ে সর্ষে বাটাটাকে ভালো করে আগে কষাবো, পুরো একদম তেল ছেড়ে ছেড়ে এলে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো।
এদিকে দেখো আমি তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিয়ে আর একটু পেঁয়াজগুলোকে বেরেস্তার মতন ভেজে নিয়ে চিকেনগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি চিকেনটা। তারপরে ওই যে পেস্টটা বানালাম না, কাজু কিশমিশ দিয়ে, কাঁচা লঙ্কা রসুন দিয়ে, গোটা গরম মশলা দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাবো এবার। এদিকে দেখো আমার সর্ষে বাটা দিয়ে পাবদা মাছ রেডি। দেখো মাংসটা কিন্তু দারুণ কষে গেছে। এবার কষে যাওয়ার পর আমি একটু ফ্রেশ ক্রিম আমুলের ভালো করে দিয়ে দিলাম। বেশ পরিমাণ মতন একটু দিতে হবে, তবে গ্রেভিটা দারুণ টেস্ট হবে।
আর সাথে এই ক্রিম দেওয়ার পর একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে কসৌরি মেথি। দিলেই আমার দারুণভাবে চিকেনটা রেডি হয়ে গেল। চিকেন কষা, চিলি চিকেন সবসময় খাই, সবসময় একঘেয়ে খেতেও ভালো লাগে না বলো, একটু ডিফারেন্ট টেস্ট নিলে বেশ ভালোই লাগে কিন্তু। আজকের মেনুতে ছিল গরম গরম ভাত আর মুসুর ডাল, বেশ টমেটো ধনেপাতা দিয়ে, আর হচ্ছে তোমার চিকেনটা তো তোমরা দেখলেই দারুণভাবে চিকেন মহারানি করেছি। তারপরে বেগুন পোড়া, সাথে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি, তারপরে দই পোনা, এদিকে মোরলা মাছের আলু দিয়ে চচ্চড়ি, হুম তারপরে তোমার এদিকে পাবদা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর এইটা একটু আগের দিনের আমার পুঁই মিটুলি আর একটু বাঁধাকপি বেঁচে গেছিলো, তাই ওই তরকারিটাও গরম করে নিলাম, ওটাও সাথে অল্প অল্প করে খেয়ে নেব। আর এদিকে দেখো আমার সোনা বাচ্চার জন্য আমি চিকেন আর ভাতটা মাখছি, আর দেখো আমার সোনাটা কিভাবে চেয়ে রয়েছে। ওই চার্লিকে তো দিয়ে দিলাম, আর এদিকে দেখো আমাদেরও লাঞ্চটা আমরা করে নেব। চলো আজকে এই লাঞ্চ পর্ব দেখিয়েই আমার ব্লগটা শেষ করব। আগামী দিন কিন্তু আর একটা সুন্দর ব্লগের সাথে আমি আসব। আরেক দিকে দেখো দুজন কেরম শান্তিতে ঘুমোচ্ছে দেখছো। আর আজকে বন্ধুরা এখানেই আমি আসছি, চলো টাটা, তোমরা ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।